আর দাঁড়া না রে, আর না, আর করতে হবে না, নিয়ে যেতে পারবো না। থাক, নিচে এসে ধর, আর না।
আয়াত।
যেছি যেছি, দাঁড়াও। গাইস, খাটিয়ে মেরে ফেললো দেখেন আমাদেরকে। হ্যাঁ, আমাদের বাড়িতে কাজ হচ্ছে তো আমাকে খাটিয়ে মারছে। একতলা থেকে তিনতলা অব্দি যেতে হবে। দেখতে পাচ্ছ একটা বস্তা, বড় বস্তা নিয়ে। দাঁড়া, দাঁড়াও। এটা যে ভিডিও করো, জুম করো। কাট দাও, কাট করো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কাজ চলছে এবং নিজের বাড়ির কাজ আমি নিজেই করি। দেখতেই পাচ্ছ, সমস্ত কাজ করতে পারি, কোনো অসুবিধা নাই।
কারোর যদি দরকার হয় তো নিয়ে যাবে এই লেবারটাকে, বেশি না, সারাদিনে 100 টাকা দিলেই হয় যথেষ্ট।
দেখে কি 100 টাকার লেবার মনে হয়?
তারপর কি?
হারকুলিস বডিওয়ালা লেবার। হ্যাঁ, সবাই আমাকে নিয়ে যাওয়ার জন্য একবার বলো বন্ধু, কার বাড়ি আসবো আমি, কে নিয়ে যাবা?
বুকিং নাম্বারটা বলে দাও। তোমাকে যদি কেউ লেবারের জন্য বুকিং করে তাহলে সে নাম্বারটা বলে দাও।
নাম্বার বলবো না।
তাহলে কি করে জানবে কাস্টমার?